পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজ যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজারা রেদা পরে আমরা লাভবাইক আল্লাহ লাভবাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না রাজা মেহার আদর্শ এতিম খানা হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গনের আজকের প্রোগ্রাম দেবীদের থানা না দেবীদের কই আমনেরা কই হ্যাঁ অনেক বড় সভাপতি আলহাজ অ্যাডভোকেট মাহমুদ শফিকুল আলম সাহেব প্রাক্তন সভাপতি জেলা আইনজীবী সমিতি আপনি আল্লাহ কবুল করুন প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মোস্তফা হোসেন সরকার নির্বাহী পরিচালক ইসলামিক এইড বাংলাদেশের সাধারণ সম্পাদক বাংলাদেশ সিনিয়র সিটিজেন সোসাইটি আসছে ওয়ালাইকুম আসসালাম চমৎকার খুব আবেগ ঘন কথা বলেছিলেন মুরব্বীরা আবেগ ঘন কথা বলতে পারে কারণ মুরব্বীদের মধ্যে একটা মুন্সিয়ানা ভাব আমরা মুরব্বী শাস্তি চাইলে হবে আমাদের হবে বজ্রকণ্ঠের আওয়াজ চিল্লা এখন ঠিক কি না আমাদের এক একটা স্লোগান আর তাকবিরের আওয়াজ আকাশ বাতাস চন্দ্র সূর্য ভেদ করে আল্লাহর আরো সে ধাক্কা লেগে যায় কথা কয়না আমাকে রেখেছেন প্রধান বক্তা আমার আগে কথা বলেছে মালোনা বেলাল হোসেন হেলাল কণ্ঠে কথা বলে নিশ্চয় আপনারা কোরআন থেকে অনেক কথা শুনেছেন সম্মানিত ভাইরা আমাদের বর্তমান পৃথিবীর অবস্থা হচ্ছে এই আমরা খুব ব্যস্ত সবাই ব্যস্ত না সময় নাই আমাদের অনেক ব্যস্ত আমরা যে পৃথিবী থেকে চলে যাব এটা ভাববারও সময় নাই আল্লাহর সময় দেওয়ার সময়টাও নাই আমাদের স্পিরিচুয়ালিটি আমাদের মোরালিটি আমাদের এথিক্যাল লেভেল ইজ গোয়িং ডাউন আমাদের আধ্যাত্মিকতা নৈতিকতা আল্লাহর প্রতি আস্থা এবং অগাধ বিশ্বাস দিন দিন যাচ্ছে নিচের দিকে তার বিপরীতে আমাদের গ্রিড আমাদের জেলাসি আমাদের অ্যারোগেন্স আমাদের এগো ইজ গোয়িং আপ ইটস ইনক্রিজিং ডে আফটার ডে আমাদের অহংকার আমাদের দুনিয়ার লোক আমাদের দাপট দেখানোর মেন্টালিটি এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এই তাফসির মাহফিলগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সিকোয়েন্সটাকে ঘুরিয়ে দেয়া অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতা যেন বাড়ে কোরআনের টাচে এসে আমরা যেন আল্লাহ হতে পারি কথা বলেন আমরা আল্লাহ হতে এসেছি আজকে কি হতে সবাই বলেন আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ হিসেবে কবুল করো আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানাও আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাঙ্কস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক ফিকে করলেন আমরা পড়ে নিচ্ছি কালিমা তুর শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা আলাকাল হাম حمدا كثيرا حمدا كثيرا طيبا طيبا مباركا فيه مباركا فيه يا ربي يا ربي لك الحمد لك الحمد كما ينبغي كما ينبغي لجلال <سؤال> وجهك لجلال وجهك وعظيم سلطانك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالإسلام لك الحمد بالقرآن لك الحمد بالقرآن أذكر ما في لا شيء خشنا بزار خشنا بشي সবাই খুশি তাকবির পরেন আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ আর জোরে ডাক দেন ইয়া আল্লাহ আমি খোদ্দার শুরুতে একটা সুরার একটা আয়াত তেলাওয়াত করেছি আমি পোস্টারে দেখলাম যে আজকে বৃহস্পতিবার না আজকের এই রাতটা যে জুমার রাত জানেন আপনারা আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে এটা শনিবারের রাত ইয়ামুসফ ইয়ামুসাব ইয়ামুল আহ ইয়ামুল ইস নাই ইয়ামুল সুলাসা ইয়ামুল আরবি আহ ইয়ামুল হমিজ ইয়ামুল জুমু আহ এই হচ্ছে আরবি নাম। তা আজকে হচ্ছে ইয়ামুল হমিস এ দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টের আল্লাহ স্পেশাল একটা গেইট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মানদাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার হু ক্যান এন্টার উইথ ইন দিস ডোর হিল নেভ রবি থার্স্টী এগেই একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানেন অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবি সোমবার রোজা রাখতেন সুইলা আন ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণুবি বলেন ফিহি হুলি এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুপ্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল হমিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি জুমা থেকে একটি আয়াত আলোয়াত করেছি এ আয়াতের আলোকে জুমার দিনের ফাজিলাত জুমার দিনের স্টেটাস ইম্পর্টেন্স সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলব এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনব আমলের নিয়তে কিসের নিয়তে সবাই কি একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেমতের ময়দানে আল্লাহ তালা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে ঘন্টা ঘন্টা চলে যাবে এটার কোনো ওজনই হবে না এজন্য আমল নামায় যারা আসছেন সবাই শুরুতে নিয়ত করে নেন যে যতক্ষণ শুনব আমলের নিয়তে শুনবো আর মাঝখান দিয়ে ওঠা বসা করবেন কারা কারা এখনই একটু হাত তোলেন দেখি দু একজন তুলছে ভুলে আচ্ছা কে উঠবেন না তো কথা দিছেন ওঠা বসা করাটা আমি পছন্দ করি খুব অল্প কয়েক মিনিট কথা বলবো কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোর ইনশাআল্লাহ আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম কথা কয় না জুমা সুরাতুল জুমা আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবে করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে গেলে সব মুখস্থ এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলারা হিন্দি বেশি জানে ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি তু যে দেখা তু হে জানা সানাম সব মুখস্থ বলা বানব দুম্মা চলে দুম আসে না নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম সুরাতুল জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন সুরাতুল আবার বলেন সুরাতুল এই তো হয়ে গেছে আই কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস এজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কিনা প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নেয়ের কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকরা যেইমান দিন কায়ে মেয়ের আন্দোলনের ধার ধারে না যেইমান পোশাকধারী ধারী কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে আছে রাজা মেহারে নাই আছে এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক উপরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহ যে ঈমান دین قائمের আন্দোলনের ধার ধারে না যেই মনলে বাজধারি কোরআন হাদিস তাও পড়ে না যেই মন খাজার না মে মাজার গড়ে ফনুস কামায় যেই মন শিরকিয়তের আমল করে ভীত না হয় যেই ঈমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে ইমানে ঠিকা এই জন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির এরা করে জ্বলে ওঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের এটা যে চিল্লায় বলেন ঠিক না সুরার নাম সবাই বলেন আরও জোরে সুরাতুল জুমা। এটা মাদানি সুরা কি সুরা মাদানি বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস একটা মাদানি আরেকটা ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানি ইনিংস দশ বছর কয় বছর মানে থাকবে এটা বিশ্বনবীর সেকেন্ড ইনিংসে এনাজেলিস সো মনালা করবেন না মাদান ইনিংসে নাজিল হয়েছে এই সূরা ইনিংসে নয় বিষ্ণুবের মাক্কি আর মাদানী জীবনের কিছু পার্থক্য আছে মাক্কি জীবনে বিষ্ণুবি খুব নীরব ছিলেন চুপিসারে তাওহিদের কথা বলতেন মাক্কি জীবনে বিষ্ণুবি সবচাইতে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদের মুরশিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বল বলো মোহাম্মদের নাম ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সের মোকাম বলো মোহাম্মদের নাম তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মুহাম্মাদের নাম পড়েন আল্লাহ আকবর মাইকিনিংসের কর্মসূচি ছিল তৌহিদ ছিল রিসালাত ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানি ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক এটা মাদানি ইনিংসের এর সুরা এটা মাক্কি জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণবী জুমার দিনকে বলেছেন ঈদের দিন কিসের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ উল ফিতর ঈদ আজহা এর পাশাপাশি জুমার দিনকেও বিষ্ণুবী সায়লাম বলেছেন হাদা ইয়ামুল আঈদ হাদা দা ইয়ামুল যা আলাহুল আহুম ঈদ হাদিস বিষ্ণু বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পরেন আলহামদুলিল্লাহ আগামীকাল দিনটা কবে আগামীকাল আল্লাহ তালার একটা বৈশিষ্ট্য হচ্ছে দিল এক এক জিনিসের উপর আল্লাহ এক এক জিনিসকে বৈশিষ্ট্য মন্ডিত করেন মর্যাদা দান করেন ফবদালা জামান আলা জামান কেমা ফবদলা মেখান আলা মেখান ইংসান আলা ইংসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন এটা আল্লাহর সুন্নাত এটা আল্লাহর কি আলা জামান আলা আলা পৃথিবীর সব মানুষগুলো এক রকম নয় এক মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদা সব নবীর মর্যাদাগুলো কি সমান নাকি সব নবীদের মধ্যে থেকে বিষ্ণুবির মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর হাজার হাজার লক্ষ লক্ষ শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা মুহূর্তকে প্রাধান্য দিয়েছে কে বলেন তো পৃথিবীতে সব চাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরহার দিন কোন কথা বলেন আরাফাত হজে যারা গিয়েছেন আরাফাত দিন দেখেছেন না এই যারা রেদা পরে আমরা লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ আরাফা আরাফাতাই হস কেউ যদি আরাফাত দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ কম আর হজ সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্ব নেই বলেছেন এবার বলেন বছরের সবচেয়ে